গপ্পোপুর লোকালে আপনাদের স্বাগতম। গপ্পোপুর লোকালের আজকের নিবেদন হেমন্ত কুমার রায়ের লেখা jayanta Manik গল্প আমার গোয়েন্দাগিরি। হেমন্ত কুমার রায় একজন বাঙালি সাহিত্যিক এবং গীতিকার। তিনি জন্মগ্রহণ করেন দুই সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সালে এই কলকাতায় এবং মৃত্যু আঠেরোই এপ্রিল উনিশশো তেষট্টি এই কলকাতাতেই। তিনি কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত। তার কয়েকটি গল্প ও উপন্যাস চলচ্চিত্রও হয়েছে। হেমন্ত কুমার রায় মাত্র চোদ্দ বছর বয়সে সাহিত্য চর্চা শুরু করেন। আজকের গল্প আমার গোয়েন্দাগিরি। প্রধান চরিত্রে জয়ন্ত, মানিক ও নরেনবাবু।
গন্তব্য স্টেশন গপ্পোপুর, পরবর্তী স্টেশন গপ্পোপুর। সকল যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পুরো গল্পটি শুনে মন্তব্য এবং উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
রবিবারে প্রশান্তবাবুর বৈঠকখানায় বসত একটি তাস দাবা পাশার আসর। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর সভ্যরা একে একে সেখানে গিয়ে দেখা দিতেন। তারপর খেলা চলত প্রায় বৈকাল পাঁচটা পর্যন্ত। মাঝে মাঝে সেখানে গিয়ে বসতুম আমিও। তাস বা পাশার দিকে মোটেও ঘেঁষতুম না, কিন্তু দাবার দিকে আমার ঝোঁক ছিল যথেষ্ট। ওখানে জন তিনেক পাকা দাবা খেলোয়াড় আসতেন, তাদের সঙ্গে আমি করতুম শক্তি পরীক্ষা। বলা বাহুল্য, খেলার সঙ্গে সঙ্গে সেখানে নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনাও চলত। বাজারে মাছের দর ও বক্তৃতা মঞ্চে চড়ে জওহরলাল নেহেরুর লম্পঝম্প, গড়ের মাঠের ফুটবল খেলা ও বিলাতি পার্লামেন্টে চার্চিলের বাক্য বন্দুক নিদান, বাংলা রঙ্গায়নের অভিনেতা শিশির ভাদুড়ী ও পণ্ডিচারী আশ্রমের ঋষি অরবিন্দ, অর্থাৎ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত কোনো কিছুই বাদ থাকত না আমাদের উত্তপ্ত আলোচনার বাইরে। সেদিন তখনও খেলা শুরু হয়নি, এমন সময় পুলিশ কোর্টের একটা মামলার কথা উঠল। সম্প্রতি একসঙ্গে তিনটে নরহত্যা হয়েছিল এবং ইন্সপেক্টর সুন্দরবাবু কেসটা হাতে নিয়ে হত্যাকারীকে গ্রেফতার করে আসামিকে আদালতে হাজির করেছেন।
মানিকবাবু, এ মামলাতেও আপনাদের হাত আছে তো?
আমি একটু বিস্মিত হয়ে বললুম, তার মানে লোকের এ বিশ্বাস ভ্রান্ত? অবশ্য কোনো কোনো মামলায় সুন্দরবাবু আমাদের সঙ্গে পরামর্শ করতে আসতেন বটে, পরে সেসব ক্ষেত্রে জয়ন্ত হয় আসল পরামর্শদাতা, আমি তার সঙ্গে সঙ্গে হাজির থাকি মাত্র। হঠাৎ পিছন থেকে জিজ্ঞাসা শুনলুম,
জয়ন্তবাবুর সঙ্গে সঙ্গে এতদিন থেকে গোয়েন্দাগিরিতেও আপনার কিঞ্চিৎ ব্যুৎপত্তি জন্মেছে তো?
ফিরে দেখি সুবিখ্যাত ডাক্তার নরেন্দ্রনাথ সেন, বিলেত ফেরত। যেমন তার হাতযশ তেমনই তার পাশার।
তার আয়ের পরিমাণ শুনলে মাথা ঘুরে যায়। পাশের বাড়িতেই থাকেন, মাঝে মাঝে হাঁপ ছাড়বার জন্যে এই আসরে উঁকি ঝুঁকি মারতে আসেন।
জয়ন্তবাবুর পার্শ্বচর গোয়েন্দাগিরিতেও আপনার কিঞ্চিৎ ব্যুৎপত্তি জন্মেছে তো?
হ্যাঁ নরেনবাবু, জয়ন্তের সঙ্গে আমার তুলনা চলে না বটে, কিন্তু গোয়েন্দাগিরিতে সাধারণ লোকের চেয়ে আমি কিছু বেশি জ্ঞান অর্জন করেছি বই কি। নরেনবাবু একখানা কাষ্ঠাসনের উপরে নিজের অঙ্গভার ন্যস্ত করে বললেন।
তাহলে ছোট্ট একটি মামলার কথা শুনবেন?
আমি বললুম, আমার বন্ধু জয়ন্তের মতে গোয়েন্দাগিরিতে ছোট বা বড় মামলা বলে কোনো কথা নেই, একমাত্র দ্রষ্টব্য হচ্ছে মামলাটা চিত্তকর্ষক কিনা। এই দেখুন না, পুলিশ কোর্টের যে মামলা নিয়ে আজ গোয়েন্দাগিরির কথা উঠেছে, একদিক দিয়ে সেটা বড় যে সে মামলা নয়। একসঙ্গে তিন তিনটে খুন, কিন্তু অপরাধী ঘটনাক্ষেত্রে এত সূত্র রেখে গিয়েছে যে ধরা পড়েছে অতি সহজে। আসলে একেই বলে ছোট মামলা, কারণ এটা চিত্তকর্ষক নয়, এর মধ্যে মস্তিষ্কের খেলাও নেই। আবার এমন সব মামলাও আছে যেখানে অপরাধ হচ্ছে তুচ্ছ, অথচ অপরাধীকে গ্রেপ্তার করবার মতো সূত্র পাওয়া অত্যন্ত কঠিন। এমন সময় মামলাতে সফল হলেই গোয়েন্দার প্রকৃত কৃতিত্ব প্রকাশ পায়।
আমি যদি ওই রকম কোনো মামলার ভার আপনার হাতে দিতে চাই, আপনি গ্রহণ করতে রাজি আছেন কি?
আমার আপত্তি নেই। মনে মনে ভাবলুম, একবার পরীক্ষা করে দেখা যাক জয়ন্তের কোনো সাহায্য না নিয়েই নিজের বুদ্ধির জোরে মামলাটা কিনারা করতে পারি কিনা। ঘরের অন্যান্য লোকেরা প্রশ্ন করতে লাগলেন,
কিসের মামলা ডাক্তারবাবু? খুনের, চুরির না আর কিছুর?
আমি এখন কোনো কথাই ভাঙব না। আসুন মানিকবাবু, আমার সঙ্গে আমার বাড়িতে চলুন।
নরেনবাবুর বাড়িতে একখানা মাঝারি আকারের ঘর, একদিকে দেয়াল ঘেঁষে একখানা গদি মোড়া বড় চেয়ার, তার সামনে একটি টেবিল। টেবিলের উপরে দোয়াতদানে লাল ও কালো কালির দোয়াত, কলমদানে দুটি কলম, ব্লটিংয়ের প্যাড, তার উপরে খানিকটা অংশ লাল কালি মাখা, একটি টেলিফোন যন্ত্র, টেবিলের তিন পাশে খান কয়েক কাঠের চেয়ার। ঘরের দেয়ালে একখানা অ্যালমানাক ছাড়া আর কোনো ছবি নেই। মেঝে মার্বেল পাথরের, কোনো রকম বাহুল্য বর্জিত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। এইসব লক্ষ্য করছি।
এই ঘরে বসে প্রত্যহ সকালে আর সন্ধ্যায় আমি রোগীদের সঙ্গে দেখা করি। পরশু সন্ধ্যায় এইখানেই একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে।
কীরকম ঘটনা?
মোহন্তোষবাবুর এক বন্ধুর নাম বিনোদবাবু, বিনোদলাল চ্যাটার্জি। ভদ্রলোক কন্যাদায়ে পড়েছিলেন। মোহন্তোষবাবু বিশেষ অনুরোধে তাকে আমি পাঁচ হাজার টাকা ধার দিয়েছিলুম।
মোহন্তোষবাবু কে?
তিনি আমার প্রতিবেশীও বটে, রোগীও বটে, কিন্তু তার বড় একটা পরিচয় আছে। আপনি কি শৌখিন নাট্য সম্প্রদায়ের বিখ্যাত অভিনেতা মোহন্তোষ চৌধুরীর নাম শোনেননি?
কারুর কারুর মুখে শুনেছি বটে।
তার কথাই বলছি।
তারপর?
পরশু সন্ধ্যার সময় আমি এই ঘরে বসে আছি, এমন সময় বিনোদবাবু এসে তার ঋণ পরিশোধ করে গেলেন, পাঁচখানি হাজার টাকার নোট। ঠিক তার পাঁচ মিনিট পরেই ফোনে একটা অত্যন্ত জরুরি ডাক এলো। বসন্তপুরের মহারাজা বাহাদুর ব্লাড প্রেশারে দারুণ অজ্ঞান হয়ে গিয়েছেন, আমাকে সেই মুহূর্তেই যেতে হবে। তখনই যাত্রা করলুম। তাড়াতাড়ি যাবার সময়ে নোট পাঁচখানা ব্লাডিং প্যাডের তলায় ঢুকিয়ে রেখে গেলুম। রাজবাড়ি থেকে যখন ফিরে এলুম তখন সাড়ে নটা। এসে এই ঘরে ঢুকে দেখি প্যাডের ওপর লাল কালির দোয়াতটা উল্টে পড়ে রয়েছে, আর প্যাডের তলা থেকে অদৃশ্য হয়েছে হাজার টাকার পাঁচটা নোট।
নিশ্চয়ই প্যাডের তলা থেকে যখন নোটগুলি টেনে নিচ্ছিল সেই সময় দৈবগতিতে তার হাত লেগে লাল কালির দোয়াতটা উল্টে পড়ে গিয়েছিল।
খুব সম্ভবত তাই।
কারুর উপরে আপনার সন্দেহ হয়?
বিশেষ কারোর ওপর নয়।
পুলিশকে খবর দিয়েছেন?
না না,
কেন?
কেলেঙ্কারির ভয়ে। আমি বেশ জানি পুলিশ এসে আমার বাড়ির লোকেদেরই টানাটানি করবে। আমার পক্ষে সেটা অসহনীয়, কারণ আমার দৃঢ় বিশ্বাস বাড়ির কোনো লোকের দ্বারা এ কাজ হয়নি আর হতেও পারে না। অন্দরমহলে থাকেন আমার বৃদ্ধ মাতা, পতি, আমার দুই বালিকা কন্যা আর শিশুপুত্র। তাদের কারোরই এ ঘরে আসবার কথা নয়। বাড়ির প্রত্যেক দাস দাসী পুরাতন আর বিশ্বস্ত। নোটগুলো যখন প্যাডের তলায় রাখি তখন তাদের কেউ এ অঞ্চলে ছিল না, এ বিষয়ে আমি নিশ্চিত। সুতরাং তাদের কেউ প্যাড তুলে দেখতে যাবে কেন?
বাইরের কোনো জায়গা থেকে কেউ কি আপনার কার্যকলাপের উপরে দৃষ্টি রাখতে পারে না?
মানিকবাবু, পরশুদিন সন্ধ্যার আগে এই দুর্দান্ত শীতেও হঠাৎ বেশ এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, মনে আছে কি? দেখুন, এই ঘরের উত্তর দিকে আছে চারটে জানলা, আর পূর্ব দিকে আছে দুটো জানলা আর দুটো দরজা। দক্ষিণ আর পশ্চিম দিক একেবারে বন্ধ। রাস্তায় দাঁড়িয়ে উত্তরের জানলাগুলোর ভিতর দিয়ে এই দরজাটা দেখা যায় বটে, কিন্তু বৃষ্টির ছাঁট আসছিল বলে উত্তর দিকে সব জানলাই বন্ধ ছিল। খোলা ছিল খালি পূর্ব দিকের জানলা দরজা। ওই দিকে আছে আমার বাড়ির উঠান, তারপর বারো ফুট উঁচু পাঁচিল, তারপর মহন্তোষবাবুর বাড়ি। আমার বাড়ির উঠানে আলো জ্বলছিল, আমি যেখানে জনপ্রাণীকেও দেখতে পাইনি। বৃষ্টি আর শীতের জন্য মহন্তোষবাবুর বাড়ির জানলাগুলো নিশ্চয়ই বন্ধ ছিল, নইলে ও বাড়ির ঘরের আলোগুলো আমার চোখে পড়ত। সেদিন আমি কি করছি না করছি কেউ তা দেখতে পায়নি।
আপনি রাজবাড়িতে গেলে পর সেই দিন অন্য কোনো রোগীর বাড়ি থেকে আর কেউ কি আপনাকে ডাকতে আসেনি?
এসেছিল বই কি, হরিচরণের মুখে শুনেছি পাঁচজন এসেছিল।
হরিচরণ কে?
সে বালক বয়স থেকে এ বাড়িতে কাজ করে। এমন বিশ্বাসী আর সৎলোক আমি জীবনে আর দেখিনি। আমার সমস্ত আলমারি দরজ বাক্সের চাবি থাকে তার হাতে। আমার সমস্ত টাকা ব্যাংকে সেই জমা করে, তাকে না হলে আমার চলে না। আমার অবর্তমানে সেই বাড়ির বাইরের লোকের সাথে কথাবার্তা কয়।
হরিচরণ কি বলে?
সেদিন পাঁচজন লোক আমাকে ডাকতে এসেছিল। তাদের মধ্যে তিনজন লোক আমি নেই শুনেই চলে যায়। একজন লোক ঠিকানা রেখে আমাকে কল দিয়ে যায়। কেবল একজন লোক বলে আমার জন্য অপেক্ষা করবে। হরিচরণ তখন তাকে এই ঘরে এনে বসিয়ে নিজের জন্য অন্য কাজে চলে যায়। কিন্তু মিনিট দশেক পরে ফিরে এসে লোকটিকে সে আর দেখতে পায়নি। তবে এজন্য তার মনে কোনো সন্দেহ হয়নি, কারণ এখানে কোনো মূল্যবান জিনিসই থাকে না, আর বাইরের লোকের আনাগোনার জন্য এ ঘরটা সর্বদাই খোলা পড়ে থাকে। হরিচরণের বিশ্বাস, আমার আসতে দেরি হচ্ছে দেখে লোকটি আর অপেক্ষা না করে চলে গিয়েছিল।
সে নাম ধাম কিছু রেখে যায়নি?
না।
তার চেহারার বর্ণনা পেয়েছেন?
পেয়েছি। তার দোহারা চেহারা, শ্যামবর্ণ, দেহ দীর্ঘ। শীতের জন্য সে মাথা থেকে প্রায় সমস্ত দেহটাই ঢেকে আলোড়ন জড়িয়ে রেখেছিল। দেখা যাচ্ছিল কেবল তার মুখখানা। তার চোখে ছিল কালো চশমা, মুখে ছিল কাঁচা পাকা গোঁফ আর ফ্রেঞ্চ কাট দাড়ি। বয়স চল্লিশ বিয়াল্লিশের কম হবে না।
লোকটির চেহারার বর্ণনা কিছু অসাধারণ। আপনার কি তার উপর সন্দেহ হয়?
মাঝে মাঝে সন্দেহ হয় বটে, কিন্তু সঙ্গে সঙ্গে এও মনে হয় যে কোনো একজন বাইরের লোক আমার ঘরে এসে হঠাৎ টেবিলের প্যাডখানা তুলে দেখতে যাবে কেন? এরকম কৌতূহল অস্বাভাবিক নয় কি?
আমি নিরুত্তর হয়ে চিন্তা করতে লাগলুম। জয়ন্ত বলে,
কোনো নতুন মামলা হাতে পেলে গোয়েন্দার প্রথম আর প্রধান কর্তব্য হচ্ছে সকলকেই সন্দেহ করা।
কিন্তু খানিকক্ষণ ভাবনা চিন্তা করার পর আমার সন্দেহ ঘনীভূত হয়ে উঠল দুইজন লোকের উপরে। কে এই আলোয়ান মুড়ি দেয়া কালো চশমা পরা ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা রহস্যময় আগন্তুক? নরেনবাবুর প্রস্থানের পরেই ঘটনাক্ষেত্রে তার আবির্ভাব, এবং কেমন করেই বা জানতে পারলে প্যাডের তলায় আছে পাঁচ হাজার টাকার নোট? তার মূর্তি, তার প্রবেশ ও প্রস্থান, তার কার্যকলাপ সমস্তই এমন অদ্ভুত যে যুক্তি প্রয়োগ করেও কিছু ধরবার বা বোঝবার উপায় নাই। শেষটা আমি সাব্যস্ত করলুম, এতটা যুক্তিহীনতা কিছুতেই সম্ভবপর নয়। ওই মূর্তির কোনো অস্তিত্বই নেই, ও কাল্পনিক মূর্তি। ঘটনাক্ষেত্রে তাকে টেনে আনা হয়েছে অন্য কোনো ব্যক্তির স্বার্থের অনুরোধে। সেই ব্যক্তি কে? নিশ্চয়ই হরিচরণ। তার সাধুতা আর বিশ্বতা সম্পর্কে নরেনবাবুর কোনো সন্দেহ নেই, কিন্তু সব তার সার্টিফিকেট মূল্যহীন। সাধুতার আবরণে সর্বদাই নিজের ঢেকে রাখে বলেই অসাধুরা আমাদের চক্ষে ধূলি নিক্ষেপ করতে পারে। আবার মানুষের মন এমন আশ্চর্য বস্তু যে সত্যিকার সাধুও সময়ে সময়ে অর্থাৎ অসাধু হয়ে যায়।
হ্যাঁ, হরিচরণ, ওই হরিচরণ। কালো চশমা পরা মূর্তিটা সৃষ্টি হয়েছে তার উর্বর মস্তিষ্কের মধ্যে। নিজে নিরাপদ হবে বলে হরিচরণ এই রহস্যময় কাল্পনিক মূর্তিটাকে টেনে এনেছে ঘটনাক্ষেত্রে। অতএব হরিচরণকে ডেকে এনে খানিক নাড়াচাড়া করলেই পাওয়া যাবে মামলার মূল সূত্র। ঠিক এই সময় ঘরের বাইরে ডাক শুনলুম,
মানিক, ও মানিক, তুমি এখানে আছো নাকি?
এ জয়ন্তের কণ্ঠস্বর। তাড়াতাড়ি উঠে ঘরের দরজার কাছে গিয়ে দেখি উঠানের রোয়াকের উপরে হাস্যমুখে দাঁড়িয়ে আছে জয়ন্ত। ব্যাপার কি, তুমি কোত্থেকে?
তোমার রবিবাসরিক আড্ডায় গিয়েছিলুম তোমাকে অন্বেষণ করতে, কিন্তু সেখানে গিয়ে খবর পেলুম তোমার আজকের আসর এইখানে।
নরেনবাবুর সঙ্গে জয়ন্তের পরিচয় করিয়ে দিলুম। তিনি তাকে সাদরে ঘরের ভিতরে নিয়ে এলেন।
ডাক্তারবাবু, আপনি হঠাৎ আমার মানিককে অপহরণ করেছেন কেন?
আজ্ঞে, মানিকবাবুর হাতে আমি একটা মামলার ভার অর্পণ করেছি।
বটে বটে বটে, মানিকও তাহলে আজকাল স্বাধীনভাবে গোয়েন্দার ভূমিকা গ্রহণ করতে চায়। বেশ বেশ উন্নতি হচ্ছে, প্রাকৃতিক নিয়ম।
আমি একটু লজ্জিতভাবে বললুম, না ভাই জয়ন্ত, আমি তোমার উপযুক্ত শিষ্য হতে পেরেছি কি না সেইটাই আমি আজ পরীক্ষা করতে এসেছি।
দেখছেন ডাক্তারবাবু, বন্ধু মানিকের বিনয়ের অভাব নেই, এ হচ্ছে আসল গুণীর লক্ষণ। তারপর মানিক, মামলার মধ্যে তুমি প্রবেশ করতে পেরেছো তো?
মনে হচ্ছে পেরেছি। মামলার কথা তুমি শুনতে চাও?
আপত্তি নেই।
তারপর দুই চক্ষু মুদে জয়ন্ত আমার মুখে মামলাটার আদ্যোপান্ত শ্রবণ করলে। সেই কালো চশমাধারী মূর্তি ও হরিচরণ সম্বন্ধে আমার মতামতও তাকে চুপি চুপি জানিয়ে রাখতে ভুললুম না। জয়ন্ত চোখ খুলে উঠে দাঁড়িয়ে তারপর টেবিলের সামনে গিয়ে ডাক্তারবাবুর নিজস্ব চেয়ারের উপর বসে পড়ল। তারপর পূর্ব দিকের জানলা দিয়ে বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল নিষ্পলক নেত্রে। তারপর মুখ নামিয়ে টেবিলের প্যাডের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে। তারপর মৃদু হেসে চুপ করে বসে রইল প্রায় সাত আট মিনিট ধরে। তার মুখ সম্পূর্ণ ভাবহীন, কিন্তু আমি বুঝতে পারলুম তার মন এখন অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। হঠাৎ সে জিজ্ঞাসা করলে,
না।
তোমার বিশ্বাস ভুল।
কি করে জানলে?
ওই দেখো, প্যাডের পরে ছড়ানো লাল কালির মাঝখানে রয়েছে একটা চতুষ্কোণ সাদা জায়গা। এ জায়গায় কালি লাগেনি কেন?
ওখানে বোধহয় কোনো কাগজপত্র ছিল, কালির ধারা তার উপর দিয়েই বয়ে গেছে।
এতক্ষণে তোমার বুদ্ধি কিঞ্চিত খুলেছে, দেখে খুশি হলুম।
না মশাই, সেদিন ওই প্যাডের ওপরে নিশ্চয়ই কোনো কাগজপত্র ছিল না।
আপনিও ঠিক কথাই বলেছেন ডাক্তারবাবু, তবু এই সাদা অংশটার সৃষ্টি হলো কেন? তবে শুনুন, চোর টেবিলের ওপর ঝুঁকে প্রথমে প্যাডের তলা থেকে নোটগুলো বার করে নেয়, তারপর সেগুলোকে প্যাডের ওপরেই রেখেই গুনে দেখে। ঠিক সেই সময় তার গায়ের আলোয়ান বা অন্য কিছু লেগে লাল কালির দোয়াতটা হঠাৎ উল্টে যায়।
আমি চমৎকৃত হয়ে বললুম, তাহলে লাল কালি পড়েছিল সেই নোটগুলোর উপর? জয়ন্ত আমার কথার জবাব না দিয়ে বললে,
ডাক্তারবাবু, নোটগুলোর নম্বর নিশ্চয়ই আপনার কাছে নেই?
না মশাই, নম্বর টুকে নেওয়ার সময় পাইনি। তবে বিনোদবাবুর কাছে খবর নিলে নম্বরগুলো পাওয়া যেতে পারে।
আজকে এখনই খবর দিন, নম্বরগুলো পেলেই আমার ঠিকানায় পাঠিয়ে দেবেন। এখন আমি বিদায় নিলুম। হয় কাল সন্ধ্যার সময়, নয় দুই একদিন পরেই আপনার সাথে আবার দেখা করব। এটা চিত্তাকর্ষক হলেও সহজ মামলা। চলো মানিক। নমস্কার ডাক্তারবাবু।
রাস্তায় এসে জয়ন্তকে জিজ্ঞাসা করলুম, কে চোর সে বিষয়ে তুমি কি আন্দাজ করতে পেরেছ? জয়ন্ত ক্রুদ্ধস্বরে বললে,
আমি এইটুকু আন্দাজ করতে পেরেছি তুমি হচ্ছে একটা গাড়ল, একটা গর্দভ, একটা ইগনোমোরাস।
আমি একেবারে দমে গেলুম। সোমবারের সন্ধ্যা, জয়ন্তের পিছনে গুটি গুটি যাত্রা করলুম নরেনবাবুর বাড়ির দিকে। দেখছি কাল বৈকাল থেকে রাত দশটা পর্যন্ত এবং আজ সকাল থেকে বৈকাল পর্যন্ত সে বাড়ির বাইরেই কাটিয়ে দিয়েছে। তার কার্যকলাপ সম্বন্ধে একটি ছোটোখাটো ইঙ্গিত পর্যন্ত আমাকে দেয়নি। আজও তার মুখ এমন গম্ভীর যে কোনো কথা জিজ্ঞাসা করতেও ভরসা হলো না। নরেনবাবু বসেছিলেন আমাদেরই অপেক্ষায়। সাগ্রহে শোধালেন।
কিছু খবরাখবর পেলেন নাকি?
পকেট থেকে একখানা খাম বের করে জয়ন্ত বললে,
এই নিন।
খামের ভিতর থেকে বেরুলো পাঁচখানা নোট, প্রত্যেকখানা হাজার টাকার।
দেখছেন ডাক্তারবাবু, সব নোটগুলোর ওপরে কিছু না কিছু লাল কালির দাগ আছে। একখানা নোটের একদিকে প্রায় সবটাই লাল। এই একখানা নোট ছিল সবার ওপরে।
বিস্ময়ে হতভম্ব হয়ে নরেনবাবু প্রায় আধ মিনিট নীরবে বসে রইলেন। তারপর বললেন,
নোটগুলোর ওপরে লাল কালির দাগ এতটা ফিকে কেন?
চোর জল দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করেছিল।
কিন্তু চোর কে?
ক্ষমা করবেন, চোরের কাছে আমি প্রতিজ্ঞা করেছি তার নাম প্রকাশ করব না। কেবল এইটুকু জেনে রাখুন, সে আপনার বাড়ির লোক নয়। ভবিষ্যতে সৎপথে থাকার জন্য আমি তাকে একটা সুযোগ দিতে চাই, কারণ হচ্ছে এটা তার প্রথম অপরাধ। আজ আমরা আসি। নমস্কার ডাক্তারবাবু।
বাইরে এসে জিজ্ঞাসা করলুম, ভাই জয়ন্ত, আমার কাছেও কি তুমি চোরের নাম প্রকাশ করবে না?
আরে নিশ্চয়ই করব। চোরের নাম মোহন্তোষ চৌধুরী।
সবিস্ময়ে বললুম, তাকে তুমি কেমন করে সন্দেহ করলে?
কেবল পূর্ব দিকের জানালা দরজা দিয়েই সেদিন নরেনবাবুর ঘরের ভেতরটা আমার দেখবার সুযোগ ছিল। আর নরেনবাবুর চেয়ারে বসে পূর্ব দিকে তাকিয়ে আমি দেখতে পেলুম কেবল মোহন্তোষবাবুর বাড়ির দোতলা। এই হলো আমার প্রথম সন্দেহ। তারপর সেই কালো চশমা পরা ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা লোকটার কথা ভাবতে লাগলুম।
সে শীতের ওজরে আবার মাথা থেকে প্রায় সর্বাঙ্গে আলোয়ান মুড়ি দিয়ে এসেছিল, কালো চশমা, সর্বাঙ্গে আরোড়ন, এ যে যেন সব আত্মগোপনের চেষ্টা। ফ্রেঞ্চ কাট দাঁড়িয়েও সন্দেহজনক। লোকটা হলো ছদ্মবেশের সাহায্য নিয়েছিল, কেন তার পাছে হরিচরণ তাকে চিনে ফেলে, সে নিশ্চয়ই পরিচিত ব্যক্তি। তার আকস্মিক প্রস্থানও অল্প সন্দেহজনক নয়। আগেই শুনেছি মহন্তোষ একজন অভিনেতা, তার ছদ্মবেশ ধারণের উপকরণ রয়েছে। এই হলো আমার দ্বিতীয় সন্দেহ। তার বন্ধু বিনোদ যে ঘটনার দিনই সন্ধেবেলা নরেনবাবুকে টাকা শোধ দিতে যাবে, এটা নিশ্চয়ই সে জানতে পেরেছিল। এটা আমার তৃতীয় সন্দেহ। তারপর আমি এখানে ওখানে ঘুরে যেসব তথ্য সংগ্রহ করলুম তা হচ্ছে এই: মহন্তোষ বিবাহ করেনি, বাড়িতে একাই থাকে, বাড়ির একতলা সে ভাড়া দিয়েছে, তার আরও একখানা ভাড়া বাড়ি আছে। এইসব থেকে তার মাসিক আয় প্রায় সাড়ে তিনশো টাকা। ওই আয়ে তার মতো একক লোকের দিন অনায়াসে চলে যেতে পারে, কিন্তু তার চলতো না, কারণ সে ছিল বিষম জুয়ারি। বাজারে তার কয়েক হাজার টাকা ঋণও হয়েছিল। সে বন্ধুবান্ধবদের কাছ থেকেও টাকা ধার করতে ছাড়েনি। এই ঋণের কতক শোধ না করতে পারলে শীঘ্রই তাকে আদালতে আসামি হয়ে দাঁড়াতে হবে। মানিক, সব কথা সবিস্তারে বলবার দরকার নেই। ইন্সপেক্টর সুন্দরবাবুকে সঙ্গে নিয়ে আমি আজ মহন্তোষের সাথে দেখা করেছিলাম। এই তার প্রথম অপরাধ। আমাকে দেখেই ভয়ে তার মুখ শুকিয়ে গেল। তারপর আমি কিভাবে যে কার্যসিদ্ধি করেছে তা একটা প্রায় সঠিক বর্ণনা দিলাম, আর জানালুম যে নোটের নম্বর আমরা পেয়েছি। এখন এই কালিমাখা নোটগুলো ভাঙাতে গেলেই বিপদ অনিবার্য। তখন সে একেবারেই ভেঙে পড়ল। তারপর নিজের মুখেই শুধলো, কোনো রকম চুরি করবার ইচ্ছেই তার ছিল না, জীবনে কখনো চুরি চামারি করেও নি। ঘটনার দিন সন্ধ্যার সময় তার অত্যন্ত মাথা ধরেছিল। ঘরের আলোয় নিভিয়ে সে বিছানায় আশ্রয় নিয়েছিল। সেখান থেকেই সে দেখতে পায় তার বন্ধু বিনোদ এসে নোটগুলো দিয়ে গেল নরেনবাবুকে, আর হঠাৎ ফোনের ডাক পেয়ে সেগুলোকে প্যাডের তলায় গুঁজে রেখে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে মাথায় গজিয়ে উঠল সস্তায় কিস্তিমাত করার দুর্বুদ্ধি। কিন্তু মানিক, আমরা প্রথম অপরাধ আমরা কিন্তু প্রতিবার ক্ষমা করেছি।
আর সেই সঙ্গে তুমি ব্যর্থ করে দিলে আমার প্রথম গোয়েন্দাগিরি। শেষ হলো আজকের নিবেদন হেমন্ত কুমার রায়ের লেখা আমার গোয়েন্দাগিরি। জয়ন্তের চরিত্রে পলরব, নরেনের চরিত্রে অভিরাজ আশিস, মানিকের চরিত্রে আমি শুভ এবং অন্যান্য চরিত্রে সুতীর্থ দাস ও রণজয় রায়চৌধুরী। গল্প পাঠে আমি শুভ, নাট্যরূপ ও সমগ্র পরিচালনায় পলরব, ধ্বনি পরিকল্পনায় ও পোস্টার ডিজাইন রিতম পাল। আগামী সপ্তাহে ঠিক সোমবার ভারতীয় সময় রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট এবং বাংলাদেশি সময় রাত্রি নটা বেজে চুয়ান্ন মিনিটে আরও একটি গল্প নিয়ে হাজির হবে Goppopur Local.